আমি যেটা গ্যারান্টি দিব এটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
যে পরিপূর্ণ গাভিন এটা
জি, ওগুলা গাবলে কোনো টেনশন না আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ
দিবেন এর মুখ কি সামি গডের টাইম নাই, মানে সামি গডের সেও বেলচা, ঠিক আছে, মহিষও বলা চলে আবার একটা গরু বলা চলে।
একবার পারফেক্ট জিনিস ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করে উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বরাবরই প্রতি সোমবার আসলে আমরা হাজির হয়ে যাই অনেক সুন্দর মানের ছাগল দেখার জন্য। আজকে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে, একবার টপ ক্লাস। শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সাথে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কালেকশন করেছেন মাশাআল্লাহ, চমৎকার সব কালেকশন ইনশাআল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম। জি জি ইনশাল্লাহ আজকের কালেকশন বড় ভাই মন জোড়ানো কালেকশন।
একবারে চোখ জোড়ানো মন জোড়ানো।
জি, একবারে প্রত্যেকটা ছাগল হাই কোয়ালিটি।
জি ভাই জি
এখন ভিডিও টানে দেখলে তো বড় ভাই কেউ বুঝতে পারবে না কো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একভাবে দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে না কালেকশন কাকে বলে।
জি জি সঠিক বলছেন, অবশ্যই অবশ্যই।
আর তার চেয়েও বড় কথা, সরাসরি খামারে এসে দেখলে আরো ভালো বলতে হবে ইনশাল্লাহ।
এই সৎ সাহসটা কিন্তু দর্শক সকলের নেই, কারণ হিন্টুমের ছাগলকে অনেক ইউটিউবার অনেক বড় জুম করে দেখায়, কিন্তু আমরা যা দেখাই জেনুইন, কিন্তু খামার এসে দেখলে প্রত্যেকটার সাথে মিল পাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু হলফ করে বলতে পারলাম। হ্যাঁ
আমি প্রত্যেকটা মনে করেন ভিডিওতে বারবার দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা সরাসরি খামারে আসেন, খামারে আসে ইনশাল্লাহ দেখেন দেখেন বুঝকে তারপরে নেন।
জি, তারপরে নেন।
আর ইনশাল্লাহ আমি ছাগল কম দামে দিই না বেশি দামে দিই, এটাই ইনশাল্লাহ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমার কি পরিমাণ ছাগল বিক্রি হয়। এটা একমাত্র উপর আল্লাহ জানে আর আমি জানি।
অবশ্যই অবশ্যই,
তারপরেও আমার একটা নতুন একটা পেজ আছে, এইটাতে আমি মূলত বিক্রি করার জন্য না, ঠিক আছে, নতুন পেজে বিক্রি করার জন্য না।
জি জি, ওটা সেল পোস্ট দেন আপনি, আমি দেখছি।
ওই পেজে হচ্ছে আমার যেগুলো ছাগল ডেলিভারি হয়, প্রত্যেকটা ছাগল ডেলিভারি দেখা যাচ্ছে ভিডিও ফুটেজ আমি ওই পেজে ছাড়ি, আমরা কেমনে ছাগল ডেলিভারি দিই, কোথা থেকে আমাদের কাস্টমার আসে, এগুলো আর কি ভিডিও আমি সীমিত আকারে যেটুকুনি সময় পাই আমি ইনশাল্লাহ ওইটা পোস্ট করি আর কি।
জি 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 জি
আর এই ভিডিওতে আমরা যে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে এই ভিডিওটা যাচ্ছে, এটা মূলত আমরা বিক্রি করার জন্য প্রচার করি।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই,
আর যারা ছাগল নেয় ওনারা অনেকেই অনলাইনে অর্ডার দিয়ে নেয়, আবার যারা সরাসরি খামারে আসতে পারে আমরা বলি, ওনারা অনেকেই যারা 20টা 25টা 30টা ছাগল নেয়, প্রবাসী এক বড় ভাই যেমন গত সপ্তাহ ছাগল নিয়েছে 30টা, উনি মনে হয় ফুল টাকা পেমেন্ট করে দিছে ব্যাংকের মাধ্যমে, ওনার লোক দিয়ে বেড়াইছে, আমরা গাড়ি এখান থেকে আমরা গাড়ি করে দিয়ে আমরা একবারে উঠাই দিছি।
জি ভাই জি, খামার তো সব নিয়ে গেছে একবারে, মাশাআল্লাহ, লেনদেন একবার সঠিক
তো যারা জি একবারে অ্যাকুরেট ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে লেনদেন করলে নিশ্চিতভাবে লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সর্বোচ্চ ভালো হয় খামারে এসে দেখে শুনে লওয়ার। আর আজকে বাড়তি কথা বলবো না, ছাগল আছে মেলা সুন্দর সুন্দর, ইনশাল্লাহ ভিডিও দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
ধন্যবাদ জানাই। দর্শক চলুন আজকে চোখ জোড়ানো মন জোড়ানো অনেক সুন্দর ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শাহাদ ভাই, আজকে ভিডিও শোতে মাশাআল্লাহ একেবারে প্রিন্টের ছাগল নিয়ে আসলেন।
জি বড় ভাই, জি আজকে মানে যেগুলো কালেকশন বড় ভাই, ইনশাল্লাহ দর্শক যদি না হলে ভিডিও দেখলে ইনশাল্লাহ মন প্রাণ জোড়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই জি জি, যে একবার সব সেরা মানের ছাগল ইনশাআল্লাহ।
জি একবারে একের একের কালেকশন ইনশাল্লাহ।
এটা কিসের মধ্যে ভাই?
এটা বিটলের ক্রস বড় ভাই, উন্নত ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা
আর এগুলাকে হচ্ছে আপনার পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই ভাই।
বয়সটা দেখা দিই, অল্প বয়সে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে, ঠিক আছে ভাই। এই যে দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে মাত্র।
2 থেকে 4-এ পড়ছে, দুইটা বড় ছোট, একবার তথ্য সঠিক ইনশাআল্লাহ।
জি এটা আসলে উলান পালান দেখা দিই। জি রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, কালার দেখছেন হেভি সুন্দর কালার। এই যে দেখেন পুরো বাচ্চা ছিল, রানিং ছাগল বড় বাচ্চা, একবারে ক্লিয়ার।
চমৎকার কালার কিন্তু, হ্যাঁ, এবং ওলান পালান কিন্তু নামা সুন্দর।
এই যে দেখেন একবারে ক্লিয়ার।
জি জি
তার মানে এটাও দেখা দিই, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
জি, বানগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন সঠিক আছে ইনশাআল্লাহ।
জি এইটা আপনার 1.5 মাস হচ্ছে আবার গাব করানো হয়েছে, ঠিক আছে বড় ভাই।
গাব করানো। আচ্ছা আচ্ছা,
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
মার্শাল্লাহ।
জি জি জি
ছাগলটা সেও তো মার্শাল্লাহ অনেক বড়, হাইটটাও তো অনেক বড় আছে, কেমন?
এটা হাইট আছে 31 ইঞ্চি। এগুলা তো আরো বড় হবে বড় ভাই, এগুলা তো মনে হয় কেবল একবার বাচ্চা দেওয়া, কেবলমাত্র চার দাঁত।
31 ইঞ্চি, মাত্র 4 দাঁত। জি জি, বাতে বাতে কিন্তু অনেক বড় হবে।
জি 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 ইনশাল্লাহ। জি
ভাইয়া ভিডিও সত্যি ধরছেন সুন্দর মানুষ ছাগল, দরদামটা কেমন কি রাখবেন?
যেহেতু ভিডিও শুরুতেই ধরছি ইনশাল্লাহ একবারে সর্বোচ্চ কম দাম দেওয়ার চেষ্টা করব, যেটা না পারলেই না।
জি ইনশাআল্লাহ।
আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম বলে দিবে ইনশাল্লাহ বড় ভাই, যেন দর্শকের বেশি দামাদামি না করা লাগে, একদমই যেন হায়া যায় আর কি।
জি আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা দিয়ে গাভিন ছাগল পাবে ইনশাল্লাহ।
সাউদ ভাই, চমৎকার কালার কম্বিনেশন, সাদা কালো সংমিশ্রণ, বেশ ভালো লাগছে।
জি বড় ভাই, জি বড় ভাই, জি বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, বেশ হাইটফুল ছাগলটা ভাই,
জি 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 খুবই সুন্দর ভরপুর গাব বড় ভাই, পরিপূর্ণ গাভিন, ভরপুর গাব।
পরিপূর্ণ গাভিন না
গাবের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি।
ইনশাআল্লাহ?
আমার এখানে তো আমরা 3 মাসের আগে গাবের গ্যারান্টি দিই না, ঠিক আছে বড় ভাই।
জি জি জি,
তবে এটা আপনি 3 মাস পারে গাব, 4 মাসের কাছাকাছি, 4 মাসের দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে পরিপূর্ণ গাব গ্যারান্টি হবে না?
জি 2-4 দিন কম ওইরকম হলে হতে পারে। বয়সটা দেখা দিই, এই যে দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
2 থেকে 4-এ গেছে। আর ছাগল প্রত্যেকটা কম বয়সী কিন্তু, হ্যাঁ।
জি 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 একেবারে অল্প বয়সে আর ভরপুর গাব। এই যে দেখেন উলান পালান দেখাই দি বড় ভাই, রানিং ছাগল।
জি,
এই যে দেখেন তলা গোলা আবার ফুল হারে ছাড়ছে।
তোলার নামা শুরু করছে। জি
জি 4 মাসের 2-4 দিন কম হবে, তবে গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ঠিক আছে। এই যে বান দিয়ে একবারে আঠা হয়ে গেছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, জি গাবলে ইনশাল্লাহ টেনশন।
আচ্ছা আচ্ছা, জি জি
এই যে দেখেন আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ বড় ভাই।
ইনশাআল্লাহ। যে পরিপূর্ণ গাভিন এটা
3 মাস পার যেগুলাই হবে খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, গাবলে টেনশন নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই ভাই ছাগলটা বর্তমান হাইট কেমন হতে পারে?
এটার হাইট আছে, এটা 31 ইঞ্চি হাইট আছে বড় ভাই।
পাঠা কি দিয়ে আসলে ভাই?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
বাচ্চা ভালো আসবে, কম বয়স ছাগল তো, বাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি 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 অল্প বয়সী ছাগল, আর বডি ফিটনেস দেখছেন, হেভি বডি ফিটনেস ভালো।
হ্যাঁ, খাদ্য খাবারের রুচিও সেই ভালো না ভাই? জি ভাই, দরদাম কেমন রাখবেন?
জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,000 টাকা দাম পড়বে।
যাবতীয় খরচটা দিচ্ছেন নাকি?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কিয়ারিং খরচা আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না।
সাদ ভাই মার্শাল্লাহ, হরিয়ানার মধ্যেই টপ গেটিং এর ছাগল নিয়েছিলেন একটি,
জি বড় ভাই, জি একবারে হাই কোয়ালিটি ক্রস একটা হরিয়ানা ছাগল বড় ভাই।
হাই কোয়ালিটি ক্রস মার্শাল্লাহ।
জি এটা দাঁতেও নাই, মানে প্রজনন করানো হয়েছে প্রথমবারের মতন, কেবলমাত্র আপনি 13 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, প্রজনন প্রথমবারে,
প্রজনন করানো হয়েছে প্রথমবারের মতন 13 দিন হচ্ছে, 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে বড় ভাই।
মানে প্রিয় ব্লাড লাইনে পাহা দিয়ে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি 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 জি, এক হাত এক হাত কান, আর এই যে সিংহ পেছনে, ঠিক আছে, তবে ফোল্ডিংটা সামনের দিকে নাই জন্য এটা উন্নত খরচ।
কান কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর না? হ্যাঁ, সিংহ পেছনে আছে কিন্তু। জি, মানে এটাকে আমরা সেমি ফোল্ডিং বলি।
জি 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 জি
ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো ইনশাআল্লাহ, এবং প্রিয় ব্লাড লাইনে পা দেওয়া আছে, বাচ্চা ভালো আসবে।
জি, খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভাইয়া
আরো প্রথমবারের মতন তো এগুলা ছাগল থেকে মনে হয় লং টাইম বাচ্চা পাবে।
জি জি অবশ্যই অবশ্যই,
এইটা যদি আমি ইচ্ছা করলাম নি বড় ভাই 2 মাসের গাব বলতে পারতাম, ঠিক আছে, তবে যে এটা নাই ওইটা বলবো কিসের জন্য, অ্যাকুরেট আছে বড় ভাই।
হ্যাঁ বলতে পারতেন। না না না,
আপনার 14-15 দিন হচ্ছে অ্যাকুরেট প্রজনন করানো আছে, অ্যাকুরেট তথ্য দিলাম, এতে কাস্টমারের কোনো বিভ্রান্ত হওয়ার চিন্তা ভাবনা নাই।
ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন এটা?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
বাচ্চার চাই ইনশাল্লাহ কম দাম এগুলা ছাগল।
শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে আকর্ষণীয় মানের চমৎকার কোয়ালিটি ছাগল একটি,
জি বড় ভাই, জি 100% একটা তোতাপুরি ছাগল বড় ভাই, খুবই সুন্দর, অল্প বয়সী ছাগল, এখনো দাঁতে নাই, কম বয়সী ছাগল, প্রথমবারের মতন প্রজনন করানো হচ্ছে, আজকে 13 দিন চলতেছে।
খুব সুন্দর ছাগলটা ভাইয়া। কম বয়স এটা? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
জি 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 জি, 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
হ্যাঁ
ছাগল দেখেন, যারা অল্প বয়সী তোতাপুরি ছাগল খুঁজতেছে পায় না অল্প দামের ভিতর, ইনশাল্লাহ তারা চাইলে এই ছাগলটা নিতে পারে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, ইনশাআল্লাহ। তো তবে ছাগল সচরাচর কম বয়সে পাওয়া যায় না, 6 দাঁত 8 দাঁত পাওয়া যায়।
জি জি জি, এরকম কম বয়সী আর এরকম দামে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমিও দিতে পারবো না।
জি ভাই জি।
জি জি জি, এটা হাইট আছে বড় ভাই 29 ইঞ্চি, এটা দাঁতেই নাই তো এখনো, ও দাঁত, এই যে জিরো সাইজ দাঁত, কিছু হয় না।
বর্তমানে হাইটটা ভাই কেমন হচ্ছে? 29 ইঞ্চি, অদাঁত কিন্তু। হ্যাঁ দেখে নেন, দুধের দাঁত একবারে।
এই বয়সে মনে করেন প্রজনন করানো হয়েছে, এটাই মেলা কিছু, ঠিক আছে।
জি ভাই জি
আমরা হলে মিস্টেক করে দিতাম, বাট অনেক জায়গায় দেখা যাচ্ছে গাপ করানোর লেগে পাঠা পায় না কো 100 ব্লাড লাইনের, এর কারণে দেখা যাচ্ছে আমরা বিট করে দিছি ইনশাল্লাহ, যেই নিবে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
জি
ভাইয়া কম বয়সী সুপার কোয়ালিটি তোতাপুরি ছাগল, দরদামটা কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা।
একেবারে আকর্ষণীয় কালার এবং সুপার গ্রেডিং এর ছাগল নিয়েছিলেন ভাই মাশাআল্লাহ।
জি জি বড় ভাই,
দেহ বাড়ি সেই সুন্দর,
জি হেভি সুন্দর প্রত্যেকটা ছাগল আজকে আল্লাহর রহমতে প্রত্যেকটা ছাগল ভালো, একটাও নর্মাল কোয়ালিটির ছাগল নাই বড় ভাই।
একেবারে মানসম্মত। জি ভাই জি।
জি, এটা হাইট আছে 32 ইঞ্চি, এটা বিটলের কসবিট বড় ভাই, ঠিক আছে, তবে খুবই উন্নত, কালার কোয়ালিটি দেখেন হেভি সুন্দর।
ছাগলটার বর্তমান হাইট কেমন যায় ভাই? 32 ইঞ্চি, এটা হলো ক্রসবিট,
আর বয়সটা দেখাই দিই, বয়সটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 গেছে। এটা রানিং মার্শাল কিন্তু।
জি জি জি, রানিং মা ছাগল, পূর্বে বাচ্চা ছিল রানিং, ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ জি ভাই জি।
এই যে দেখাই দেন উলান পালান, একবারে রানিং।
পালান পালান দেখাবো। জি
জি এই যে দেখেন একবারে রানিং ছাগল, ঠিক আছে, এই যে দেখছেন একবারে রানিং।
জি আপনারা দেখে নিন, হ্যাঁ স্পষ্টভাবে দেখে নিন সচক্ষে যে পরিষ্কার পরিচ্ছন্ন।
জি একটু কষ্ট হলে ইনশাল্লাহ ভালোভাবে দেখাই দিব যেন দর্শকের বুঝতে সমস্যা না হয়।
অবশ্যই অবশ্যই ভাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 জি,
পরে কি গাবটা হয়েছে ভাই?
এটা গাব করানো হয়েছে বড় ভাই 1 মাস পার হচ্ছে, তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
1 মাস পার হচ্ছে মাশাআল্লাহ।
এটা বিটলের খুবই উন্নত গ্রস্ত বড় ভাই, এর কারণে 100 পাঠা দিয়ে গাব করানো আছে আর কি, মানে খামার থেকে লোয়া 100 পাঠা দিয়ে গাব করানো।
জি জি ভালো বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায় ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইয়া দরদাম কেমন রাখবেন?
এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 19,000 টাকা দাম পড়বে, মাত্র 19,000 টাকা দিয়ে বিগ সাইজের একটা ছাগল পাওয়া যাবে ইনশাল্লাহ বড় ভাই।
মাত্র 19,000 টাকা মাশাআল্লাহ।
শাহাদ ভাই, একেবারে টপ ক্লাস ছাগল একটি ভাই,
জি বড় ভাই, একবারে কালারিং এ ভরা বড় ভাই, ঠিক আছে?
যেমন কালার তেমন শারীরিক গঠন,
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা মাশাআল্লাহ।
জি, যেমন বাক্সা বা কালার তেমন কোয়ালিটি, আর কান গোলান দেখছেন মাশাআল্লাহ।
জি জি, দেখতে কিন্তু সেই লাগছে না ভাই ছাগলটা?
জি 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 জি, এটা হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
ছাগলটা বর্তমানে হাইট কেমন যায় ভাই? 32 ইঞ্চি, পাশাপাশি সেওটা মাশাআল্লাহ
আর বয়সটা, জি বয়সটা বলে দিয়ে এই যে 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 গেছে।
যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব।
আচ্ছা আচ্ছা,
এগুলা ছাগল লং টাইম খামারে রাখতে পারবে, আর এগুলা ছাগল অনেক বড় হবে, ঠিক আছে বড় ভাই?
এবং পর্যায়ক্রমে বহুদিন বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
জি, এগুলা হচ্ছে জাতের জিনিস, জাতের জিনিস 10টা বলা লাগবে না, আপনারা একটা দুইটা বলবেন এনাফ।
সেখান থেকে ভাগে ইনশাল্লাহ হবেই।
জি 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 ইনশাল্লাহ।
পরে কি গাব হচ্ছে এটা?
জি, এটা গাব হয়েছে বড় ভাই, উলান পালান আগে দেখাই দিই, দেখেন রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, এই যে দেখেন উলান পালান, এই যে
জি জি, যেহেতু মা ছাগল আপনারা দেখে নিন। হ্যাঁ জি ভাই জি, ওলান পালান ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ
দেখছেন একবারে ক্লিয়ার ইনশাল্লাহ। এই যে দেখেন যে একবারে ক্লিয়ার, গাব মানে দুধের উলান দিয়ে এগুলা নিয়ে কোনো টেনশন না আল্লাহর রহমতে।
টেনশন নাই।
এই যে দেখছেন।
ভিডিওতে আমরা সকল তথ্য কিন্তু পরিষ্কার দেখা দিই, হ্যাঁ সকলের জন্য ভালো এটা।
জি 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 জি, A to Z, মানে আমার একটু সময় বেশি লাগলে কিংবা কষ্ট হলেও আমরা ইনশাল্লাহ ভালোভাবে দেখাই দিই, দেন দর্শক বুঝতে পারে ভালোভাবে।
অবশ্যই অবশ্যই।
জি জি বড় ভাই।
ভাইয়া সুন্দর কোয়ালিটির টপ ক্লাস একটি কম বয়স ছাগল, এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
জি জি, এটা গাবের বয়স বলা হলো না বড় ভাই, এটা গাবের বয়স চলতেছে হচ্ছে আপনার 1.5 মাস ওভার হয়ে গেছে, 2 মাসের একটু নিচে আছে।
সরি সরি সরি, আচ্ছা আচ্ছা,
তবে এটাকে আপনার 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
ওজন কেমন আছে মার্শাল্লাহ।
জি জি জি,
বলেন দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 23,500 টাকা দাম পড়বে, মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500, টপ ক্লাস একটি ছাগল মাশাআল্লাহ।
জি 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 বড় ভাই।
শাহাদ ভাই একেবারে টপ গ্রেডিং এর ছাগল একটি ভাই
জি, আবারও একটা ভরপুর গাবেন বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। পেটটা ডাউন হয়ে গেছে।
জি, পেট ডাউন হয়েছে, গ্যারান্টি গাব, গাবলে টেনশন নাই।
জি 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 মাশাআল্লাহ,
আমি যেটা গ্যারান্টি দিব এটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
যে পরিপূর্ণ গাবেন এটা
জি, ওগুলা গাবলে কোনো টেনশন না আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
ভরপুর গাবিন ছাগলটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, মোটামুটি 33 হাইট আছে।
তো সেওটা বিশাল,
জি জি, বিশাল ছাও, কালারও ভালো। আর এই যে বয়সটা দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
4 থেকে 6 পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্ন দাঁত কিন্তু, হ্যাঁ
জি, একবারে A to Z আমার কাছ থেকে যেই যেটা নেবেন ইনশাল্লাহ A to Z সবকিছু ক্লিয়ার করা থাকবে ইনশাল্লাহ, দেখায় দেওয়া, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ। জি ভাই জি,
আর এই যে দুধের উলানটা দেখায় দিচ্ছি, এই যে তলা ছাড়ছে, ঠিক আছে?
ওলান পালান।
3.5 মাসের গাব, লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে সেই হারে বটের আঠা হয়ে গেছে, এই যে দেখছেন, এই যে।
হ্যাঁ বানগুলো সঠিক আছে। জি জি জি, একবার ক্লিয়ার কিন্তু, হ্যাঁ
তো যেই নিবে ইনশাল্লাহ গাবলে টেনশন নাই, গ্যারান্টি গাব ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ভাই এটা কি পাওয়া আসলে ভাই?
এটা নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে, এটা বিটলের খুবই উন্নত ক্রস বড় ভাই, ঠিক আছে?
গাব করানো আছে না, মানে ক্রস হিসেবে কিন্তু একবার সেরা মানের মাশাআল্লাহ।
জি, হাই কোয়ালিটি ক্রস।
বাচ্চা যদি আসে না বড় বড় আসবে, কারণ সেওটা বিশাল সেও একবারে।
জি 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 জি, অনেক বড় বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভাইয়া একেবারে টপ গ্রেডিং এর একটি ছাগল এবং পরিপূর্ণ গাভিন, দরদাম কেমন কি রাখবেন এটা?
জি জি, পরিপূর্ণ গাভীর মধ্যে একটা লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ, গাবলে টেনশন নেই।
ইনশাআল্লাহ
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। এত বড় ছাগল এবং পরিপূর্ণ গাভিন, এটা 22,000 টাকা দিবেন
জি, এগুলা কলা বড় ছাগল, এগুলা সরাসরি খামারে এসে দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
সৎ ভাই?
জি বড় ভাই,
মাশাআল্লাহ, একেবারে সেরা মানের টপ ক্লাস ছাগল একটি ভাই
একবারে ভরপুর গাভীন, হাই কোয়ালিটি একটা বিটলের ক্রস বড় ভাই।
মাশাআল্লাহ, টপ ক্লাস কিন্তু ছাগলটা, হ্যাঁ
টপ কোয়ালিটি মানে কি, মানে টাকা থাকলেও কত সময় আছে এরকম জিনিস মনে করেন মিলবে না, এগুলা হচ্ছে সেই জিনিস বড় ভাই, ঠিক আছে?
জিনিস মিলানো মুশকিল হয়। জি ভাই জি,
যেমন হাইট তেমন সেও, একটু সেওটা দেখেন এখান থেকে এই পর্যন্ত সেও কত বিশাল।
কত বড় সেও, সেও বড় হলে বাচ্চাগুলো সেরা মানের বড় আসে।
জি জি জি
হ্যাঁ মাশাআল্লাহ।
জি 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 বড় ভাই, এটা হাইট আছে মোটামুটি 33-34 বড় ভাই।
হাইটটা বর্তমানে কেমন যাবে ছাগলটা? 33 থেকে 34, টপ ক্লাস জিনিস ভাই
জি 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 জি, একবারে ভরপুর গাভিন, গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে টেনশন নাই।
ইনশাআল্লাহ।
বয়সটা দেখায় দি, 4 দাঁত ছিল 5 দাঁতে পড়ছে ভাই।
6 এখনো কমপ্লিট হয় নাই।
জি জি, 6 এখনো কমপ্লিট হয় নাই, তবে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট জিনিস।
আর এই যে ভরপুর গাভিন, তার প্রমাণ দেখায় দেন, এই যে দেখেন।
দেখুন আপনারা, পূর্বে কিন্তু বাচ্চাটা দিয়েছে এটা।
জি,
হ্যাঁ, একবারে ঘন আঠা।
বাচ্চা ছিল রানিং ছাগল, এই যে দেখেন একবারে আঠা, 4 মাসের গাভিন ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গাবলে টেনশন নাই, গ্যারান্টি গাব ইনশাল্লাহ। এই যে দেখছেন, জি শাল দুধ হয়ে যাবে, এই যে এগুলোর থেকে শাল দুধ হয়ে যাবে, ঠিক আছে?
2-4 দিন গেলে সম্ভবত দুধ নামা শুরু করবে
এগুলো তো হচ্ছে আপনার ইয়ে আটা হয়ে গেছে, গিরিজের মতন হয়ে গেছে।
মাশাআল্লাহ। ভালো জিনিস। জি জি, মূলত বিষয় একটাই যে 10টা 5টা পালা প্রয়োজন নাই, 3টা 4টা নেবেন এমন কলেজ ছাগল দেখবেন সেখানে ভাগে উন্নয়ন হয় কিনা ইনশাআল্লাহ।
জি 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 জি, আপনি 12,000 13,000 টাকা দিয়ে ভরপুর গাভিন ছাগল পাচ্ছেন, একটা জিনিস বুঝতে হবে।
জি জি, অবশ্যই।
আরেকটা ভরপুর গাব গ্যারান্টি ছাড়া ছাগল পাচ্ছেন হচ্ছে আপনি 70-80 হাজার টাকা দিয়ে, তাহলে অবশ্যই কোয়ালিটি কম বেশি আছে, আপনার এটা বুঝতে হবে।
জি জি, নিঃসন্দেহে।
আপনার 12,000 টাকা দামের ছাগল কোনো সময় 20,000 টাকা দামের ছাগলের সাথে তুলনা করলে হবে?
না না, কোনো ক্ষেত্রে মিল হবে না।
অনেক তফাৎ বড় ভাই।
অবশ্যই অবশ্যই।
এখন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনতেছেন, এখন আপনি সরাসরি খামারে আসতেছেন না, সরাসরি খামারে আসলে তেনে গান বিশ্বাস হবে।
জি জি
এই যে এক দর্শক যেমন আজকে খামারে আসছে, এসে করছে বড় ভাই আপনি যে ভিডিওতে খালি বলেন যে খামারে আসতে, এর কারণে সরাসরি খামারে আইছি।
জি ভাই জি।
তা আলহামদুলিল্লাহ আপনার ছাগল পুনান দেখে মন প্রাণ জোড়া গেছে। আমি আরো 3টা খামারে গেছি, যা দেখছি, দেখে কই কি হেংটু হেংটু, কিন্তু ভিডিও দেখে আইছি সেই বিশাল, কিন্তু বাস্তবে এসে মিল পানি।
আচ্ছা আচ্ছা, জি জি
তা হচ্ছে দাম কিরকম ছিল? বলছে দাম 18,000 15,000 এরকম।
জি জি জি,
18,000 15,000 জিনিস ওরকমই হবে, 30,000 35,000 জিনিস সেরকমই হবে, এটা আপনার বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই। টাকা হিসাবে বুঝতে হবে আপনাদেরকে। হ্যাঁ
কোরবান আমি ভিডিও লাস্টে দেখাই দেবো মা বাচ্চা একটা সেট, তাহলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাইয়া, একেবারে টপ ক্লাস ছাগল।
জি বড় ভাই, জি এটা যেহেতু 4 মাসের একটা গাব ছাগল, ঠিক আছে বড় ভাই, এটা আমার খামারের রসিদা লিখিত গ্যারান্টি দিয়ে দিব, গাবলে টেনশন নাই।
জি জি,
আর এটার দাম পড়বে বড় ভাই মাত্র 30,000 টাকা।
দরদাম কেমন রাখবেন? মাশাআল্লাহ। সাদ ভাই, একেবারে হাই পাঞ্চের জিনিস দিয়েছেন ভাই।
জি বড় ভাই, হাই পাঞ্চের মানে কি বড় ভাই, যারা চাচ্ছে যে একবারে আনকমন ব্র্যান্ডের একটা তোতা পালবো, ঠিক আছে, তারা চাইলে এই তোতাটা নিয়ে পালতে পারে ইনশাল্লাহ, একের একটা ব্র্যান্ডের।
জি ভাই, জি জি জি,
একটু মুখটা দেখা দেন বড় ভাই, এই যে জুম করে খালি মুখটা দেখা দিবেন।
ইনশাআল্লাহ সেরা জিনিস কিন্তু। হ্যাঁ দেখুন দর্শক,
এর মুখ কি স্বামী গডের টাইম নাই, মানে স্বামী গডের সেও বেলচা, ঠিক আছে?
একবার পারফেক্ট জিনিস ভাই। রাইট রাইট রাইট, মাশাআল্লাহ।
জি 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 জি, হেভি মুখ, এই যে দেখেন মুখ কাকে কয়।
ভাই মেয়ে ছাগলটা বর্তমানে হাইট কেমন আসতে পারে?
এরা হাইট আছে 34 ইঞ্চি বড় ভাই।
34 ইঞ্চি না?
জি একবারে সেরা, মানে কি বয়সও দেখেন অল্প বয়স, 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে।
তবে সেরা জিনিস একবারে মাশাআল্লাহ। 4 থেকে 6 গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন বড় সাইজের দাঁত।
জি জি জি, সামনে চকলেট আর পিছনে সাদা।
এখন এখন বর্তমানে গাভিনী কি অবস্থা ভাই?
এটা গাভিনের অবস্থা বড় ভাই 1.5 মাস, 100% আনকমন ব্র্যান্ডের তোতা দিয়ে বিটকয়েন আছে।
1.5 মাস মাশাআল্লাহ।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এটা আসো উলান পালান দেখাই দিই, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই। ওরম পাল্টা দেখি আমরা।
এই যে দেখেন রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন, দেখছেন একবারে বান ক্লিয়ার, এটাও দেখে দেন।
জি মা ছাগল, হ্যাঁ জি, বান ক্লিয়ার।
এই যে দেখে দেন একবারে ক্লিয়ার।
এবার ক্লিয়ার আছে। হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন এটা?
জি বড় ভাই, এগুলো তো মনে করেন যে ভ্যান বড় ভাই, ঠিক আছে, 60-65 দাম চালেও মানাবে, তবে ওইটা না, মাত্র 36,000 টাকা।
দরদাম কেমন কি রাখবেন? জি জি, অবশ্যই অবশ্যই। মাত্র 36, মাত্র 36, টপ ক্লাস একটি ছাগল।
মাত্র 36,000 দিয়ে এরকম ব্র্যান্ডের তোতাপুরি ছাগল আমি দিব। আপনি এরকম ব্র্যান্ডের বাচ্চা কিনতে যায় দেখেন কয় টাকা লাগে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
মাশাআল্লাহ শাহাদ ভাই, একবার তো মহিষের মতো ছাগল ভাই,
বড় ভাই মহিষও বলা চলে, আবার একটা গরু বলা চলে।
যেমন দেহ বলে তেমন হাইট, বিশাল সাইজের ভাই,
আজকের ভিডিওর সর্বোচ্চ আনকমন একটা জিনিস।
সবচেয়ে বড় লেভেলের ছাগল কিন্তু।
এর চেয়ে হাইট আলা ছাগল দেখাইছি, তবে এর যে বডি ফিটনেস, এর যে দেহ বডি, এরকম ছাগল দেখানো হয়নি।
হ্যাঁ জি, মানে একবার স্কোয়ার ছাগল না ভাই?
যে এটা পাঞ্জাব বিটল একটা ছাগল বড় ভাই, দেখতেই আনকমন একটা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একবার ব্যতিক্রম কোয়ালিটির।
যারা ভাবতেছেন শখ করে একটা ছাগল সাদেরপুর পালবেন কিংবা খামারের লিয়ে রাখবেন, যে খামারের একটা সেরা একটা ছাগল থাকবে, এই ছাগলটা ইনশাল্লাহ নিতে পারেন।
জি ভাই জি জি, ইনশাল্লাহ সেরা হবে।
মানুষ দেখে বলবেন যে না জিনিস একটা, এই কথা বলতে হবে বড় ভাই।
একটা জিনিস কিনছো নাকি? <laughs> অবশ্যই অবশ্যই।
জি জি জি, এটার হাইট আছে মোটামুটি 33-34, লাইভ ওয়েট আছে আপনার 70 থেকে 75 কেজি।
এর বডি ওয়েটটা বর্তমানে কেমন যায় ভাই? জি মাশাআল্লাহ, হিসাব করছেন?
70-75 কেজির একটা ছাগল কিরকম হতে পারে এটা দর্শক আগে আইডিয়া করবে, তারপরে এখানে এই জিনিস নিবে।
জি, সবচেয়ে ভালো কি খামারে এসে দেখে শুনে নেবেন, আপনি মিল পাবেন যে কি জিনিস।
যে এই জিনিসটার ক্ষেত্রে না, আমি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দর্শকই যে ছাগলই নিক, সরাসরি যদি কেউ খামারে আসতে পারে তাহলে সরাসরি খামারে আসবেন আপনারা।
জি ভাই, সবচেয়ে ভালো হয়।
আপনারা একটা দিন সময় নষ্ট হলো সরাসরি খামারে এসে দেখলে, জিনিস দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কেমন ক্যাটাগরির জিনিস, আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
অবশ্যই অবশ্যই। এটা কি গাব আছে বর্তমানে?
তবে আনকমন জিনিস যারা পালবেন তারা এই জিনিসটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
যে এটা গাব করেন আছে বড় ভাই, 1.5 মাস হচ্ছে, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ বিশাল সাইজের ভাই।
জি, দুধ হলে মাটি পর্যন্ত বান ছিয়া ছিয়া পড়ে এরকম।
জি জি, লম্বা লম্বা কলা বান কিন্তু।
এই যে দেখছেন বান একবার ক্লিয়ার, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ জি, বান শুকা গেলে কিন্তু একবার ক্লিয়ার রয়েছে।
এই যে দেখেন একবারে ক্লিয়ার, দুধ ছিল, এগুলো করে দুধ বানে, ঠিক আছে।
হ্যাঁ জি,
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। যারা আনকমন ছাগল নেবেন এই ছাগলটা ইনশাল্লাহ দেখতে পারেন।
মাশাআল্লাহ, সেরা হবে ভাইয়া, একেবারে টপ ক্লাস বলা যায়, সেরা মানে একটি ছাগল।
জি জি ইনশাল্লাহ। জি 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 বড় ভাই, এগুলা ছাগল তো মনে করেন 65-70 এরকম চালে মানাবি, তবে অত আহামরি দাম লাগবে না বড় ভাই, মাত্র 42,000 টাকা দাম পড়বে।
এটা দরদাম কেমন কি রাখবেন? জি ভাই জি, মাত্র 42।
মাত্র 42,000 টাকা দিয়ে এরকম আনকমন একটা জিনিস দিয়ে দিব। দাম নিয়ে কেউ মন্তব্য করবেন না, আমার কথা একটাই, যাদের কাছে দাম বেশি মনে হবে তারা আমার খামারে আসবেন, আরো 10টা খামার যাবেন, যে যাচাই বাছাই করে দিল আপনার কাছে মনে হয় যে না জিনিস অনুযায়ী দাম বেশি, তারপর আমার ভিডিওতে কমেন্ট করবেন না আরেকজন দিচ্ছে 30,000 দিয়ে, সাদত ভাই দিচ্ছে 35,000।
জি ভাই জি।
আশা করি ওরকম কিছু হবে না, আরো 10টা জায়গা 10টা ভিডিওর চেয়ে আমার এখানে দাম কম পাবেন ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, ছাগল তো বহুত দেখেলেন, কিন্তু আমি মনে করি যে মা বাচ্চা সেটা একটি সেরা সেটা ইনশাআল্লাহ।
জি বড় ভাই, জি এই যে দেখেন সেরা সেট মানে কি, দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, মা যেমন কালারিং বাচ্চা তার চেয়ে বেশি কালারিং।
আরে আল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চাগুলো তেমন একেবারে চমৎকার কোয়ালিটির বাচ্চাগুলো ভাই,
জি, বাচ্চা পাতা লাতা সব খাওয়া ধরছে, ঠিক আছে বড় ভাই।
খা ধরছে না?
জি, বাচ্চার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা আলাদাও বিক্রি করা যাবে, সমস্যা নাই। কেউ যদি একসাথে নিতে চায় মা বাচ্চা সেট আপ একসাথে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি জি জি,
এই যে দেখেন দুধ টুধ খাওয়া দেখেন।
মাশাআল্লাহ। মা এবং বাবাগুলো যে বাচ্চা আসে দেখুন দর্শক, একেবারে চমৎকার জিনিস।
জি, এই যে দেখেন দুধ খাওয়ার একবারে ভরপুর অবস্থা, ঠিক আছে।
জি ভাই জি,
যে মারা একটু টান দাও, বাচ্চা দুইটা দেখা দি, এই যে একটু দেখাই দেন বাচ্চা দেখেন বড় ভাই, এই দুই বাচ্চা এখনই তাও মিনিমাম 40 কেজি আছে।
আপনি ধরেন তো ভাইয়া, দেখাই দেখুন দর্শক। ও আল্লাহ, আপনি আপনি চেতে পারবেন না ভাই।
এই যে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, একটা পাতা দাও তো।
মাশাআল্লাহ, পাঠি বাচ্চা এত মোটা হয় ভাই?
জি, দুইটাই মেয়ে বাচ্চা। এগুলো মূলত হচ্ছে মায়ের দুধ পাইছে অহরহ তো, এর কারণে দেখা যাচ্ছে এরকম।
মাশাআল্লাহ। জি জি জি,
এই যে লতা পাতা সব খাওয়া ধরছে, পাতা ভুসি যা দিবেন, ঠিক আছে, সব খাবে ইনশাল্লাহ।
ও পাতা খা ধরে গেছে ভাই। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের বাচ্চা,
এই যে দেখেন দুইটা বাচ্চা, এগুলোর বয়স 3 মাস করে। মাটা আবার গাভিন হয়েছে, এটা আসো।
3 মাস তো সেই বাড়ছে ভাই বাচ্চাগুলো।
জি, এই যে মাটা আবার গাভিন হয়েছে, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
লে লে লে, দুধ পরে খা, আগে থেকে মানে দুধ খাওয়ার নেশা উঠে গেছে।
দুধ পরে খা, একটা রেডি খামার একবারে।
মাটা আবার মোটামুটি 1 মাস 11 দিন কিংবা 12 দিন হচ্ছে গাব করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা দিয়ে। জি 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 বড় ভাই, এই সেট আপ জুলকে একসাথে নিতে চাই বড় ভাই তিনটা, ঠিক আছে, তিনটা আবার মাটা হচ্ছে গাভিন।
একটা সেরা মানের সেট আপ। দরদাম কেমন কি রাখবেন ভাই? জি ভাই জি জি জি,
এই সেট আপের দাম পড়বে, এটা আসো বাচ্চা দুটো একটু ধরো এখন, নাচরা জ্বালাবে।
একটু ধরে বসতে হবে। জি জি,
কেউ যদি এই সেট আপ নিতে চায় 52,000 টাকা দাম পড়বে।
এই তিনটা মিলে
তিনটা মিলে 52,000 টাকা, মাটা আবার গাভিন।
আল্লাহ, হিসাব আছে দর্শক।
তাহলে আপনার গাব সহকারে কয় টাকা পড়ছে আপনি বুঝেন। তবে ফিক্স দাম, দরদাম করার সুযোগ নাই।
মাশাআল্লাহ। সাউদ ভাই, এইটা আবার কি নিয়েছিলেন ভাই?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা বেলচা তুতা বড় ভাই।
কেন বললাম দর্শক দেখুন, দুধ থেকে কিন্তু ওলান পালান দেখা যাচ্ছে, একবারে মাটি সুচি প্রায়।
জি জি জি,
মাশাআল্লাহ, তোতাপুরি নাকি দুধ হয় না, দেখেন
জাতের জিনিস দেখে কিনলে সব জিনিসেরই দুধ হয় বড় ভাই, আর যদি দেখে না কিনতে পারেন তাহলে কোনো রাতে দুধ হবে না।
আমি ফেস পাতে দেখি ছাগলটার। জি,
এই যে মুখটা দেখে দেন, একবারে বেলচা, ঠিক আছে।
আরে আল্লাহ, বাঁকা মুখের তোতাপুরি মাশাআল্লাহ।
জি, বেলচাতে বেলচাই।
ভাই এটার বর্তমান হাইট কেমন যায়?
এটা হাইট আছে 34 ইঞ্চি বড় ভাই।
34 ইঞ্চি। বাহ বাহ বাহ।
জি, এটা পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব 1 মাস হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে। আর এটার বয়স দেখেন 6 দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে 6টা, পারফেক্ট জিনিস কিন্তু।
জি, নিউ 6।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন দাঁত,
জি, একবারে 100% বেলচা তো, এর ভিতরে 1% কমতি নাই বড় ভাই।
কোনো কমতি নেই ইনশাআল্লাহ।
জি, এখন এই যে দুধের উলান পালান দেখা দিই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখেন এই যে দেখেন টাঙ্কি দেখছেন দুধের, এগুলার পেটে থেকে বাচ্চা যেগুলো হয় দুধের কোনো ঘাটতি হয় না বড় ভাই, ঠিক আছে।
জি জি অবশ্যই ভাই, কলাবান বিশাল বিশাল বান ভাই। জি জি,
এই যে দেখেন, যে টিপ দিবেন টিপে টিপে ইনশাল্লাহ দুধ বাড়াবে।
দুধ যেহেতু পায় ঘাটতি কেমনে হয় ভাই? বার হচ্ছে হচ্ছে হচ্ছে।
জি জি জি, এটা দেখা দি বড় ভাই, এই যে দেখেন, দেখছেন একবারে টিপ দিবেন টিপে টিপে দুধ বের হবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। জি জি, ফ্লোয়িং ইনশাআল্লাহ ভালো, সুন্দর।
জি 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 জি, খুবই ভালো।
ভাই একেবারে টপ ক্লাস তোতাপুরি ছাগল বেচতা, দরদামটা কেমন কি রাখবেন?
জি, এগুলা তোতাপুরি ছাগল বড় ভাই আমি বাচ্চার দামে দিচ্ছি, ঠিক আছে?
জি জি জি,
আমি শুরুর থেকে তোতাপুরি ছাগল দুই চারটা দামই বিক্রি করি, সর্বোচ্চ কম দাম দেওয়ার চেষ্টা করি যেন দর্শক নিতে পারে।
অবশ্যই অবশ্যই
আর এটা আমার এখানে গাব করেন আছে, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
ইনশাআল্লাহ।
আর এটার দাম পড়বে বড় ভাই মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 তোতাপুরি ছাগল।
মাত্র 36,000 টাকা দিয়ে তোতাপুরি ছাগল ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, যেমন এটার হাইট তেমন কিন্তু বডি ভাই, মাশাআল্লাহ সুপার জিনিস,
জি বড় ভাই, তেমন কালার, কোনো দিক দিয়ে কমতি নেই আল্লাহর রহমতে। এগুলা জিনিস এত সুন্দর, আমি বারবার বলি দর্শকে আপনার সরাসরি খামারে আসবেন।
একবার স্কোয়ার ছাগল। জি ভাই জি,
এগুলা ছাগল কিনতে হলে সরাসরি খামারে আসবেন, আপনার জন্য ভালো আমার জন্য ভালো।
সচকে দেখে নেবেন সবচেয়ে ভালো হয়।
আপনি ফোনে দেখে কিংবা ভিডিও দেখে আপনি আইডিয়া পাচ্ছেন না এগুলা জিনিসে, বাট সরাসরি খামারে আসলে ইনশাল্লাহ আপনার চোখে ধরে গেলে আইডিয়া হতে বাধ্য।
জি জি,
আর আপনি নিজেও ইনশাল্লাহ জিনিস দেখে অবাক হয়ে যাবেন, যেমন হাইট তেমন সেও, তেমন বডি ফিটনেস, তেমন সৌন্দর্য।
যে কেমন জিনিস এগুলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
জি বড় ভাই, এটাও গেলে একটা বেলচা, তো একটু মুখটা দেখা দেন।
ভাই ছাগলটার হাইট বর্তমানে কেমন যায়?
জি, এই যে দেখেন, এটাও একটা বেলচা, একবার খুবই হাই কোয়ালিটি।
একটু ফেস পান দেখে আমি দেখাবো দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা হাইট আছে বড় ভাই না হলেও 35 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
জি, আর বয়সটা দেখেন কেবলমাত্র 4 দাঁত।
দাঁতে চারটা, আবার দেখে নিন।
এই যে 4 দাঁত দেখেন, নিউ 4 দাঁত।
হ্যাঁ বেশ সুন্দর ছাগলটা।
জি জি, খুবই সুন্দর।
গাভিনের কি তথ্য ভাই এটা?
এটা গাভিনের তথ্য বড় ভাই 1.5 মাস, 100% বেলচা তোতা পাঠা দিয়েই গাব করান আছে ইনশাল্লাহ।
1.5 মাস। মাশাআল্লাহ, বাচ্চা ভালো আসবে, ছাগলটা ভালো। হ্যাঁ টপ ক্লাস একবার ছাগল।
জি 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 জি, একবারে হাই কোয়ালিটি বড় ভাই।
তবে বডি ওয়েটটা ছাগলটার মাশাআল্লাহ অনেক বেশি আছে,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনি 55-60 কেজি এরকম লাইভ ওয়েট আছে।
55-60। রানিং মা ছাগল তো একবারে সেরা মানের জিনিস।
ছাগলই তো বিশাল বড় বড় ভাই, রানিং মা ছাগল পূর্বে একবার বাচ্চা দিছিল, এই যে তার প্রমাণ দেখেন, এই যে রানিং ছাগল, ঠিক আছে?
পোলান পালান জি
এই যে পূর্বে বাচ্চা ছিল রানিং, দেখছেন? এই যে দুধের ফোয়ারা দেখেন, হেভি ধার মোটা বড় ভাই।
ভাই, আসতে পারেন কেন আমাকে যাই ভাই।
এই যে এটাও দেখাই দেন, এই যে।
জি জি, একবার দুধের ফলে বলা যায় মাশাআল্লাহ, সুন্দর জিনিস, একবার লালন পালন করার মতো টপ ক্লাস জিনিস।
জি ঠিক আছে, জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই, খুবই সুন্দর। জি জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 38,000 টাকা, মাত্র 38।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? মাত্র 38। সাদ ভাই একেবারে হাই সুপার কোয়ালিটির ছাগল ভাই
জি বড় ভাই, আবারও রাজকীয় ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ। সত্যি বলছেন যে রাজকীয় কোয়ালিটির ছাগল ভাই, বিশাল সাইজের।
জি জি জি, বিশাল সাইজের।
হাইটটা কেমন হতে পারে ভাই?
এটা হাইট আছে 35 ইঞ্চি বড় ভাই।
35 ইঞ্চি।
জি, 35 থেকে 36 হবে, 35ই ধরে নেন।
বাবারে বাবা, এবং দেহটা বিশাল মাশাআল্লাহ।
জি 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 জি, অনেক বিগ সাইজের একটা ছাগল বড় ভাই। এটা পূর্বে দুইবার বাচ্চা দিছে, ঠিক আছে?
জি জি, দুইবার দিয়েছে। আচ্ছা
দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব হচ্ছে, 2 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটাও করলে 100% বেলচা তো একটু মুখটা দেখা দেন বড় ভাই জুম করে।
একটু ফেস পাঁচটা আপনারা দেখে নিন, চমৎকার জিনিস ভাই, চমৎকার জিনিস মাশাআল্লাহ।
এই যে, জি একবারে হেভি মুখে, ঠিক আছে? এটা দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব, 2 মাস প্লাস। এই যে দুধের উলান টুলান দেখা দেন, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল রানিং, এই যে দেখেন তারপর মানে এই যে, জি জি একবারে রানিং।
জি ভাই জি, ছাগল লালন পালন করলে এমন করা উচিত।
এই যে দেখেন একবারে রানিং।
জি না, বানটা সব ক্লিয়ার আছে ভাই।
জি, আমার এখানে আমি কোনো সব A to Z দেখা দিব ভাই, দেখছেন একবারে রানিং, মানে দুধ আছে, ঠিক আছে।
জি ভাই জি, এটা সকলের জন্য ভালো ইনশাআল্লাহ।
যদি এই ছাগলটা কেউ নিতে চায় ইনশাল্লাহ, এই ছাগলটা অনেক বিগ সাইজের ছাগল, ভালো কিছু হবে এগুলো ছাগল থেকে।
বিগ সাইজ ছাগল ইনশাআল্লাহ। আর এগুলো ছাগলের মূলত বিষয়টা কি যে বাচ্চা ভালো আসে, বেচতে গেলেও দাম পাবেন ইনশাআল্লাহ।
জি বড় ভাই,
হ্যাঁ
এগুলো 100 ছাগল বড় ভাই, এগুলোর পেটের বাচ্চা সবসময় 100-এ আসে, কারণ 100 পাঠা দিয়ে এগুলাকে গাব করানো হয়, ঠিক আছে।
জি ভাই জি, ধন্যবাদ জানাই ভাই।
জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 40,000 টাকা।
ভাই দরদাম কেমন কি রাখবেন এটা? মাত্র 40।
মাত্র 40,000 টাকা দিয়ে এত বিগ সাইজের একটা তোতাপুরি ছাগল দিয়ে দিব ইনশাল্লাহ।
এত বড় ছাগল 40-এ দিবেন ইনশাআল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার, দর্শক সরাসরি খামারে আসলে আমিও খুশি হই, দর্শকও ইনশাল্লাহ খুশি হবে এগুলা জিনিস দেখে।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই। সাদ ভাই, এই ভয়ঙ্কর চেহারা মোটা সোটা কিনে এসেছিলেন ভাই এটা আবার?
জি বড় ভাই, হ্যাঁ এটা হচ্ছে একটা মেয়তি তোতা বড় ভাই, ভয়ঙ্কর চেহারা মানে কই সর্বনাশ, আমাকে শুদ্ধ মারতে আসে কাকু, মানে এর কাছে কেউ ছাড় নাই, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, পাঠা মানে টাইমই নাই কারো নাকি?
জি জি, এ নিজেই রাজা।
তুখার জিনিস বাবা রে বাবা, মাশাআল্লাহ।
জি, আর বডি ফিটনেস দেখেন বড় ভাই, হেভি একটা বডি ফিটনেসের একটা পাঠা।
আমি ওই জন্য বললাম যে ভয়ঙ্কর চেহারা একবারে।
যারা দেখা যাচ্ছে একটা পাঠা পালবে, আনকমন হেভি গ্রোথফুল হবে ইনশাল্লাহ, এই পাঠাটা নিতে পারেন। টিপল বডির একটা পাঠার বাচ্চা।
ইনশাল্লাহ সেই সেরা হবে।
জি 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 জি, বয়সটা আমি দেখা দিই বড় ভাই, দাঁতেই নাই, অদাঁত, তাও আনুমানিক 11 মাসের মতন হবে তাও।
বয়সটা কেমন যাবে এটা? দেখা দিবে কি দুষ্টু অদাঁত? আল্লাহ মাশাআল্লাহ, সেরা জিনিস।
জি, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ এটা হচ্ছে আবার মোটামুটি 40 কেজি প্লাস।
বাবারে বাবা,
হেভি স্বাস্থ্য বড় ভাই, এটি হাত ধোয়া যাবে না, হেভি স্বাস্থ্য।
দিন না ভাই মারতে পারে যে রাগের
জি জি, আরে যে চামড়া একবারে রাবার।
লুজ আছে।
জি, সিনাটা একটু দেখা দেন, এই যে দেখেন সিনাটা দেখছেন, সিনা কাক।
দেখুন দর্শক, একবার দানবীয় কোয়ালিটির মাশাআল্লাহ, সেরা মানের বিটা কিন্তু।
জি, হেভি একটা পাঠা, যারা চাচ্ছে যে একটা পাঠা নিবে ভালো দেখে, তারা ইনশাল্লাহ চাইলে এই পাঠাটা নিতে পারে ইনশাল্লাহ বড় ভাই।
হ্যাঁ জি ভাই জি, ইনশাআল্লাহ খামার জন্য সেরা বিটা হবে।
জি জি জি, হেভি কোয়ালিটিফুল একটা পাঠা,
ভাইয়া দরদামটা কেমন কি রাখবেন?
যেহেতু লাস্ট এবং মানে ফাইনাল শেষ, একটাই দাম পড়বে, একই দাম, দ্বিতীয় কোনো দরদাম হবে না, কেউ দরদাম করবেন না এই পাঠার লেগে, দরদামের লেগে অগত্যা এই পাঠার জন্য ফোন দিবেন না।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, জি, একদম 25,000,
একদম 25,000, 25,000, এক টাকা কম বললেও হবে না, একই দাম একবারে লাস্ট, এখানে কোনো দরদাম করার সুযোগ নাই।
একবার লাস্ট প্রাইস কিন্তু। হ্যাঁ
অন্য কষ্টটা দেখা দিব বড় ভাই, মানে দাম কম বলে দিলাম, সবকিছু একুরেট আছে কিনা এটাও তো দেখা দিতে হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, ঠিকঠাক আছে কি না? জি জি,
এই যে দেখেন একবারে একুরেট ইনশাল্লাহ, এক চুল পরিমাণ ফাটাচিরা কিছু নাই।
কোনো রকম খুঁত নাই।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই।
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ আপনারা পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ সুন্দর জিনিস।